এক্সাম হল থেকে বাড়ানোর পর আমার বান্ধবীদের অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি তা যে করি, পরীক্ষাটা এত খারাপ হলো। জিজ্ঞাসা করি ওদের পরীক্ষাটা কেমন হয়েছে। শুনোই না, শুনোই না।
হ্যাঁ বল।
তোদের পরীক্ষা কেমন হলো রে?
একদম সুপার হয়েছে, একদম সুপার। ব্রেঞ্চ ফাটিয়ে একদম পরীক্ষা দিয়েছি। হে হে হে।
উম,
হা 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 হা।
কি তা যে করি, পরীক্ষা খারাপ হলো এত। এ ক্যাট, ক্যাট, এ ক্যাট, তোদের পরীক্ষা কেমন হলো রে?
আমার পরীক্ষা তো একদম ফাটিয়ে দিয়েছি। পরীক্ষা দিতে হলে বান্ধবী একটু পড়তে হয়, বুঝতে পারলি? নকল করলেই হয় না খালি।
এই ক্যাট, ক্যাট দেখ, সব তোর নকল ধরা পড়ে গেছে। একদম বাথরুমের মধ্যে ম্যাম ধরে তোকে এখন ডাকছে, তুই তাড়াতাড়ি যা।
কি তা কোষ,
তুই যে নকল করেছিস সব ধরে নিয়েছে ম্যাম।
এবার মনে হয় সব শেষ।
আমি ক্ষেন্তি বৃষ্টির কাছে যাই। কি রে ক্ষেন্তি বৃষ্টি, এত যে কেন প্যান্দাই কে জানে। কি রে নকল কেমন করলি?
এইসব নকল করা আমার হাতের তো ময়লা। যদি এইসব নাম্বারে যদি আমাদের নাম্বার দেয় তাহলে তো আমি পাশ করে যাব।
পাশ করে যাবে কি তা যে ক।
কিরে বান্ধবী, পরীক্ষা কেবা দিলি?
এবার মনে হয় পাশ করতে পারবো না, মাত্র দু ঘন্টা টাইম দিয়েছে, তার মধ্যে একশো তিরিশ মিনিট লিখেছে আর আধ ঘন্টা বসেই ছিলাম।
বান্ধবী কি হয়েছে?
কারণ লেখার কোনো কিছু বাকি ছিল না, সব লিখে ফেলেছি, তার জন্য মনে হয় আমি এবছর আর পাশ করতে পারবো না।
কে কান্না করছে আর আমি তো কিছুই লিখিনি।